মণিপুরি সম্প্রদায়ের কাছে পূজনীয় বরেণ্য পাওনা ব্রজবাসীর শহীদান দিবস পালন করা হয়েছে পুথিবা ওয়েলফেয়ার ও কালচারাল সোসাইটি ও পাওনা ব্রজবাসী ফাউন্ডেশন ত্রিপুরার পক্ষ থেকে বুধবার এই শহীদদান দিবস পালন করা হয় মণিপুরীরা একে খংচং দিবস বলে এবছর একশো চৌত্রিশতম খংচং দিবস পালন করা হয়েছে রাজধানীর অভয়নগর তাদের কার্যালয়ে এই অনুষ্ঠান হয় উপস্থিত সবাই পাওনা ব্রজবাসীর অবক্ষ মূর্তিতে পুষ্পার্ঘ অর্পণ করে শ্রদ্ধা জ্ঞাপন করে তিনি ছিলেন একজন বীর বিপ্লবী স্বাধীনতা সংগ্রামী আমরা আজকে এখানে সবাই মিলিত হয়েছি যে আমাদের পরম পূজনীয় এবং ভারতবর্ষের বরণ্য স্বাধীনতা সংগ্রামী পাওনা ব্রজবাসী আজকে ওনার ভঙ্গজম নদীর তীরে যে ব্রিটিশ সাম্রাজ্য বিরুদ্ধে যে আন্দোলন করেছিলেন এবং যুদ্ধ ঘোষণা করেছিলেন সেই যুদ্ধে উনি আজ শহীদ হয়েছিলেন সেই জন্য উনাকে স্মরণ করার জন্যই আজকের দিনটিকে বলা হয় খংজম দে এবং উনি আমাদের ইংরেজদের সাথে প্রায় একাত্তর দিন যুদ্ধ করার পর উনাকে আমাদের ব্রিটিশ সাম্রাজ্যবাদ তাদের সাথে অস্ত্রতে আমাদের যে মণিপুরের তখন মণিপুর রাজার যে অস্ত্র আসলো তাদের সাথে উনি আর যুদ্ধে করতে আর উনি পরাজয় বরণ করতে বাধ্য হয় এবং আজকের দিনটিতে খংযম নদীর তীরে উনি শহীদ হয়েছিলেন এবং উনাকে এবং আমাদের ইংরেজের বিরুদ্ধে উনি বিভিন্নভাবে স্বজনের বিরুদ্ধে আমাদের ভারতবর্ষের এবং মণিপুরকে রক্ষা করার জন্য রাজতন্ত্রকে রক্ষা করার জন্য ইনি প্রাণ দিয়েছিলেন এবং আমাদের আজকের দিনটি এবং আমাদের বিশেষ করে মণিপুর রাজ্যে আজকের দিনটিকে বিশেষভাবে দু তিন দিন ওনাকে শহীদ করে পালন করা হয় এবং আজকে আমরা এখানে প্রতিভা ওয়েলফেয়ার কালচার সোসাইটি এবং পাওনা ব্রজবাসী ফাউন্ডেশন অব ত্রিপুরার উদ্যোগে আমাদের অবয়নস্থিত যে আমাদের পাওনা ব্রজবাসী এখানে রয়ে গেছে মূর্তি উনার পাদদেশে আমরা সবাই মিলিত হয়েছি এবং এখানে আমাদের মণিপুর থেকে এসছেন আমাদের মিলাল যে উনার যে সাধারণ সভাপতি এবং পদ্মশ্রী পুরো এখানে এসছেন সবাইকে আমাদের এই প্রতিভা ওয়েলফেয়ার কালচার সোসাইটি এবং আমাদের যে পাওনা ব্রজবাসী ফাউন্ডেশন অব ত্রিপুরা পক্ষ থেকে জানাই হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা এবং আমাদের ওনাকে বারে বারে স্মরণ হবে এই কারণে আমাদের ব্রিটিশ যেভাবে আমাদের ভারতবর্ষকে শাসন করেছিলেন তার বিরুদ্ধে গর্জে ওঠার জন্য উনি যেভাবে শহীদ হয়েছিলেন সেটা আমরা প্রায় প্রতিনিয়ত আমরা ওনাকে স্মরণ করব এবং উনার যে জীবনী সম্বন্ধে আমাদের বর্তমান সমাজের ছেলে মেয়েদেরকে বলবো এদিকে যেন লক্ষ্য রাখি এবং তাদের বই যেমন আমাদের বিভিন্ন রচিত হয়েছে সেটা যেন সম্বন্ধে যেন সবাই লেখাপড়া করে এই কারণে ভারতমাতাকে রক্ষা করার জন্য উনি যেভাবে আন্দোলন করেছেন যুদ্ধ ঘোষণা করেছেন ব্রিটিশ সাম্রাজ্যের বিরুদ্ধে এবং উনি পরিশেষে ইংরেজরা উনাকে আক্রমণ করলো